জঙ্গি সংগঠনে আত্মঘাতী স্কোয়াড গড়তে পরিযায়ী শ্রমিকদের টার্গেট করেছে বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলি। দুবাই থেকে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে এই লোভ দেখিয়ে তাদের নিয়ে আসা হয়েছে পশ্চিমবঙ্গে। এরপর মগজ ধোলাই করে তাদের জঙ্গি সংগঠনের সদস্য করা হয়েছে। কেরল থেকে ধৃত জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলার সদস্য, নাম মোহাম্মদ সাদ ওরফে সাব শেখ। ধৃত মোহাম্মদ সাদকে জেরা করে এই তথ্য জানতে পেরেছে গোয়েন্দারা। এই সাদের সূত্র ধরেই হরিহরপাড়া থেকে একই জঙ্গি সংগঠনের দুই সদস্যকে গ্রেপ্তার করে অসম এসটিএফ। যে পরিযায়ী শ্রমিকদের দুবাই থেকে পশ্চিমবঙ্গে আনা হয়েছে তাদের চিহ্নিতকরণের কাজ শুরু করেছে গোয়েন্দারা। এদের মালদা, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন আস্তানায় রাখা হয়েছে বলে গোয়েন্দারা জানতে পেরেছে। এদিকে স্থানীয় সূত্রে খবর, মুর্শিদাবাদের হরিহরপাড়া বিধানসভা এলাকার ভোটার তালিকায় নাম রয়েছে সাবেরের। সেখানে খিদিরপুর অঞ্চলে কেদারতলা গ্রামে প্রায় 10 বছর ধরে থাকত বাংলাদেশের বাসিন্দা সাপ। কাকার বাড়িতেই আশ্রয় নিয়েছিল সে। পরে রুটি রুজি চালাতে নওদা থানার পিঁপড়েখালি এলাকায় ইসলামী পোশাকের ব্যবসাও শুরু করেছিল সে। সেই ব্যবসা তেমনভাবে না চলায় পরে ছাগলের ফার্ম খোলে, কিন্তু সেই ব্যবসাও চলেনি। পরে কেরলে পাড়ি দেয় সে। ততদিনে এখানে ভোটার তালিকায় নাম উঠিয়ে ফেলেছিল সে। যদিও কাপড়ের দোকান বা ছাগলের ফার্ম খোলার বিষয়টি অস্বীকার করেছেন পিসির পরিবারের লোকজন। তাদের দাবি, ছাগলের ফার্ম খুলেছিল পিস্তুত এক ভাই, পরে সে ফার্ম উঠে গিয়েছে, এখন সেখানে সর্ষে চাষ করা হয়। এমনকি সাদ শেখের পিসির বাড়ির লোকজনের দাবি, সে ধর্মভীরু মানুষ ছিল, 5 ওয়াক্ত নামাজ পাঠ করতেন, গ্রামের মানুষদের হদিস থেকে জ্ঞান দিতেন। গোয়েন্দারা জানতে পেরেছে বাংলাদেশ থেকে মুর্শিদাবাদ হয়ে এই রাজ্যে ঢুকেছিল মোহাম্মদ সাবরাদি। এই সময় তার সঙ্গে একাধিকবার দেখা করেছিল মিনারুল ও আব্বাস। সে ভারতে ঢোকার পর মুর্শিদাবাদের ফারাক্কা, জলঙ্গি এবং আলিপুরদুয়ারের ফালাকাটায় একাধিক বৈঠক করেছে জঙ্গিদের স্লিপার সেল। সম্প্রতি কেরল থেকে জঙ্গি সন্দেহে সাপ গ্রেপ্তারের পরেই সহযোগী হিসেবে হরিহরপাড়া থেকে আরও দুজনকে গ্রেপ্তার করে অসম এসটিএফ। ধৃতদের জেরা করে একের পর এক বিস্ফোরক তথ্য জানতে পারছে গোয়েন্দারা। আর সেখান থেকেই তথ্য উঠে এসেছে জঙ্গি সদস্য তৈরি করতে দুবাইয়ের পরিযায়ী শ্রমিকদের টার্গেট করেছিল ধৃতারা। এই পরিযায়ী শ্রমিকদের অধিকাংশের বাড়ি পশ্চিমবঙ্গের মালদা ও মুর্শিদাবাদ জেলায়।
এই যে সাবসেকের তো এখানে ভোটার তালিকায় নাম রয়েছে, সেই সময় আপনি বিএলও ছিলেন,
হ্যাঁ, সে সময় বিএলও ছিলাম আমি। আর ডাঙ্গাপাড়ায় আপনার 2005 থেকে প্যারা টিচার করতাম, মানে পার্শ্ব শিক্ষকের কাজ করতাম। সেই হিসেবে বিএলওর কাজ পাওয়া এবং বিএলও করার সময় আমাকে ওই পার্টে দায়িত্ব দেওয়া হয়েছিল যে পার্টে ওই সাবশেখের পিসির বাড়ি।
কত পার্ট ছিল? 118।
118 ছিল সে সময়। আপনার সেই ওর বাড়ি থাকতো, হ্যাঁ, বেশি অংশ টাইম মানে হ্যাঁ পিসির বাড়িতে 3-4 বছর থেকে থাকতো।
পিসির বাড়িতে
এবং ওরা অ্যাপ্লিকেশন করেছিল ওর পিসির বাড়িতে মাধ্যমে যে আমার এখানে থাকবে এবং এখানে ভোট তোলা হোক। সেই এগেনস্টে যা যা লাগে ভোট তুলতে সেগুলো দিয়েছিল ও। আধার কার্ড বা হয়তো ওই সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট যেগুলো লাগে ছবি টবি দিয়ে অ্যাপ্লিকেশন করেছিল। অ্যাপ্লিকেশন আমি প্রধানের সার্টিফিকেট, রেসিডেন্টিয়াল সার্টিফিকেট লাগে এখানকার বাসিন্দা হিসেবে ও প্রধান সার্টিফাই করে, সেইগুলো দিয়েছিল আমার মাধ্যমে।
প্রধানের সার্টিফিকেট। হুম
মানে আমি আগে পাঠাতে অ্যাপ্লিকেশন করেছিল আর কি ভোট তোলার জন্যে, আমি পাঠিয়েছিলাম বিডিও অফিসে।
হুম
এবার সেই হিসাবে ওর ভোট উঠেছে। হ্যাঁ, বাকিটা তো জানে কীভাবে, হিয়ারিংও হয়েছিল সম্ভবত।
হিয়ারিং হয়েছিল।
হুম।
মানে এই এখন যে জিনিস ওর নামে উঠে আসছে সেই বিষয়টাকে কীভাবে বলবেন?
সে বিষয়টা অবশ্যই খারাপ, একটা মানে জালিয়াতি করেছে এবং যা শুনছি পাসপোর্ট জালিয়াতি বা ওই আপনার জঙ্গি সংগঠন হিসাবে তো খুব খারাপ কাজ করেছে। এটা তো ওর উচিত হয়নি এবং আমাদের হয়তো নাগরিকত্ব দেওয়া উচিত হয়নি।
সেই সময় কোনো রকমভাবে বুঝতে পারা যায়নি
না না, সে সময় বুঝতে পারিনি, বাংলাদেশি তাও জানতাম না। হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
তো।
হ্যাঁ, দেখেছি তো।
আপনারা দেখেছেন তো? লাস্ট কবে এসেছিল এখানে?
4-5 বছর আগে।
তারপরে আর কোনো যোগাযোগ ছিল না?
না, তারপরে আর দেখিনি।
এখানে কি করতেন উনি?
এখানে এসে বেড়াতেন, আবার চলে যেতেন আত্মীয়র বাড়ি, মানে এটা ওর ফুপুর বাড়ি। এবার ফুপুর বাড়ি তো বেড়াতেই আসবে নাকি, এবার বেড়াতে আসতো, হয়তো থাকতো এক এক দিন কি এক এক ঘন্টা, দিয়ে ওই কেদারতলা তো ওদের চাচা চাচির বাড়ি, ওখানে চলে যেত।
আচ্ছা, এখানে তো ওর ভোটের নামও তুলেছিল এখানে, ভোটার তালিকার নাম ছিল।
আমরা জানিনি কি তুলেছিল, হ্যাঁ তুলেছিল, জানিনি, মানে দেখলাম আপনারা আসছেন, আপনাদের কাছে দেখলাম যে ভোটের ছবি আমাদের গ্রামের নাম দেওয়া আছে, দিয়ে তাছাড়া এমনি জানিনি কখন তুলেছে হয়তো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনারা কবে জানতে পারলেন যে ও ধরা পড়েছে?
মানে এই ইসে খবরে দেখেছি, তাছাড়া আগে শুনিনি।
কি মনে হয় এই যে ছেলেটা এইভাবে ধরা পড়লো, ও কি এই ধরনের কাজের সঙ্গে জড়িত ছিল?
না, ও খুবই ভালো ছেলে, 5 রক্ত নামাজ পড়তো, তারপরে খুবই ব্যবহার ভালো। আমরা তো মানে কেউ হয়নি, তাও আমাদেরকে বুবু বোন ছাড়া কথা বলতো না, খুবই ভালো, আমাদের বাচ্চাদেরকে খুবই ভালোবাসতো, খুবই ভালো ও। মানে ও বলছিল, মানে ওর।
দেখেছিলে লাস্ট তোমরা এখানে সাবসেককে?
ও অনেক দিন আগে, ওটা বলা যাবে না, অনেক দিন আগে দেখেছিলাম, মানে 5-6 বছর আগে দেখেছিলাম।
হ্যাঁ, 5-6 বছর আগে দেখেছিলে।
হ্যাঁ,
মাঝে মধ্যে এখানে আসতো।
এমনি ঘুরতে আসতো ফুপুর বাড়িতে, এখানে ফুপুর বাড়ি ঘুরতে আসতো।
এই যে ওকে ধরা পড়েছে, শুনেছো তো সবই, জঙ্গি সন্দেহ ধরা পড়েছে, তোমরা এই বিষয়টা কীভাবে দেখছো?
হ্যাঁ শুনে, হ্যাঁ হ্যাঁ। ওটা আমরা যতটুকু জানি ও জঙ্গি না, খুব ভালো একটা ছেলে, জঙ্গি না। মানে এখানে ওদেরই ওখানে বাড়ি, এখানেই বাড়ি, ওই কেদারতলায় বাড়ি ওদের, এখানেই মানে ওদের আত্মীয় টাত্মীয় আছে, এখানে ঘুরতে আসতো, তাই এটাই।
ও তো বাংলাদেশ থেকে এসেছিলো, অবৈধভাবেই এসেছিলো, মানে অবৈধভাবেই এসেছিলো।
হ্যাঁ বাংলাদেশ থেকে এসছে। সেটা তো আমরা জানতাম না অবৈধভাবে এসছে কি, আমরা জানতাম যে এই এক দেশ থেকে গেলে আরেক দেশে যেতে হলে ভিসা লাগে বা পাসপোর্ট লাগে, কিন্তু এবার শুনতে পেলাম যে অবৈধভাবে এসেছিলো, অবৈধভাবে এখানে থাকতো, এখন জানতে পারলাম।
এবার এখানে তো আধার কার্ড, ভোটার কার্ড সবই করেছিল এবং দুটো জায়গাতে, মানে ওর পিসির বাড়িতে আসতো তো মাঝে মধ্যে।
না, আসতো কে এর আগে আসতো গো, 8 বছর 7 বছর আগে ও আসতো, 1 ঘন্টা দাঁড়াতো, চলে যেত বাড়ি, নিজের বাড়ি মানে কেদারতলা চলে যেত।
আচ্ছা, কোথায়? কেদারতলা হরিহরপাড়াতে।
হ্যাঁ,
এখানে কি অন্য কোনো কাজ করতো কি ছেলে?
না কোনো কাজ করতো না, ফুপুর বাড়ি কি কাজ করবে, এখানটায় বেড়াতে আসতো।
পিসির সঙ্গে দেখা করতে চলে যেত।
হ্যাঁ, দেখা করতো, আধ ঘন্টা 1 ঘন্টা বসতো কি দাঁড়াতো, চলে যেত দেখা করলে।
শেষ কতদিন আগে এসছে?
শেষ বলতে গেলে তাও 5-6 বছর আগে এসেছিল।
তারপরে আর কোনো মানে যোগাযোগ ছিল না,
না, কোনো যোগাযোগ না, ওইখান থেকে বাইরে যাও, ওখান থেকে সব এখানে আসে না খুব। আমাদের 5 বছর থেকে তো যোগাযোগই না ওদের সঙ্গে, কারোর সঙ্গে না, আমার শাশুড়িরও না, আমাদেরও না খুব কারোর সঙ্গে যোগাযোগ।
আসা যাওয়াও নাই, কোনো যোগাযোগও নেই। আচ্ছা, ও এইখানে কবে এসছিল?